হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকের থাম্বনেলটা হলো যে আজকে আমি খেলবো সোলো ভার্সেস স্কোয়াড। তো চলো কি কি মজা হয় দেখা যাক। তো বেশি প্র্যাকটিস না করে চলো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো নতুন ভিডিওতে চলে এলাম আমরা। তো প্রথম ম্যাচ বারমুডা। তো আমরা নেমে যাচ্ছি হ্যাঙ্গারে, হ্যাঙ্গারে যে হাঙ্গা পাঙ্গা করার জন্য। তো এতক্ষণ ধরে বেশি প্র্যাকটিস, চলো আজকে নেমে যাই আমরা হ্যাঙ্গারে। হ্যাঙ্গারে নেমে আমি পেয়ে গেলাম, না কিছু পাইনি। ও পাইছি পাইছি, ডবল ডুংডুঙি পাইছি। তো এই জায়গায় আমি পেয়ে যাই এম ফোর এ ওয়ান দুই চিপস। তো চলো কিল করা যাক। তো এই যে M M five one chip পেয়ে যাই। তো সামনে যেতেই দেখো একটু খেলাটুকু টুকু দেখো। তো তো যারা এখনো তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করেনি, তো তোমরা করেছো কি ভাই? লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও সবাই। তো এখন দেখো সামনে একটা এনিমি, পিছাকে পিছাকে ভাই রে ভাই, একটা এসপি ত্রিশে নিয়ে আসছে। একে একেবারে এসপি ত্রিশে নিয়ে আসছে। ও ভাই, ও মা গো তুরুলা। তো চলো, তো ওটা আমাদের তো দূর থেকে ড্যামেজ দিলে আমরা ওটাকে না মারলে হয়। তো চলো ওটাকে দূর থেকে মারতে হবে, চলো। তো আমি একটু পরে এই জায়গায় এসে দেখি এই জায়গায় এনিমিটা নাই। তো ওই জায়গায় ওই জায়গায় আছে। ও ভাই কিল, ফ্রি কিল, ফ্রি কিল। একটুর জন্য মারতে পারলাম না ভাই, একটুর জন্য ফ্রি কিলটা মারতে পারলাম না ভাই। ভাগো ভাগো ভাগো, মরো মরো ভাই, মরে না কে, মরে না কে, মরে না কে ভাই। এই জায়গায় একটু কি একটু কাউল দেখো, এটাকে তোমার মজা নাও। তো এই জায়গায় সেই প্লেয়ারের কাছে ডবল হিটার, আমি তো ভয় পেয়ে গেছি ভাই, ডবল হিটার ব্রহ্মাস্ত্র। তো আমি কিছু ভাবতেছি না, আমি তো পড়ো, তোমরা তো জানো বড়। তো দেখো সেটা ওকে আমি কিভাবে মারি। তো সে প্যাক থেকে বাড়াবে না, সে বলে রাখছে সে প্যাক থেকে বাড়াবে না।
তার দুই বিচি মাফ করার জন্য আমি বসে আছি, কিন্তু সে প্যাক থেকেই বাড়াচ্ছে না। আমি ভাবলাম আমি প্যাক থেকে বাড়াচ্ছি, তারপরে দেখি না, তিনি সন্ন্যাসী হয়ে জায়গায় বসে আছে। তো এই জায়গায় কি হয়, তারে মারতে গিয়া আমি পড়ি শুইয়া। তো হুইয়া পড়তে আমি উঠতে উঠতে দেখি সে উঠতে উঠতে সে এসে মাইরা দিছে। তো আমরা চলো পরবর্তী ম্যাচে। পরবর্তী ম্যাচ নেক্সটটা তো আমি নিতে যাচ্ছি ইন্টার না, যেটা পড়তে গেলে আমার দাঁত মুখ ভেঙে যাবে, সেটা পড়াচ্ছে না পড়া ভালো। তো চলো যেখানেই হোক আমি নেমে যাচ্ছি, দাঁত মুখ ভাঙার চেয়ে পড়া ভালো। তো গলা যদি ভয়েসটা একটু ইয়া হয় তাহলে তোমরা কেয়ার করে নিও, কারণ গলা ভাই ঠান্ডা লাগছে। তো আমার সাথে এনিমি নামতেছে, তো চলো। তো নামতে নামতেই তো বলতেছি সবাই সাবস্ক্রাইব করে দাও। তো নামতে নামতে আমি পেয়ে গেলাম এমপি ফোরটি, সাথে এটা কি গান সেটার নাম জানি না আমি, নাম জান নাম জানলে চাকরি থাকবে না। তো সামনে এই জায়গায় দেখো একটা, তো এই জায়গায় আসতে একটা সামনে এনিমি। ভাই এই জায়গাতে ক্যারেক্টার মারলো না ভাই, ভাই এনিমি খেলা দেখায় কেন? এ ভাই এনিমি খেলা দেখায় কেন? ও আমি মরে গেছি। তো আজকের ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকো। তো কালকে আরও নতুন নিউ ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আজকের জন্য আল্লাহ হাফেজ।